গতকাল এক সাংবাদিক সম্মেলনে লক্ষীর ভান্ডার নিয়ে শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করা হলে শুভেন্দু অধিকারী জানান, তৃণমূল কংগ্রেসের জায়গায় যখন বিজেপি ক্ষমতায় আসবে তখন লক্ষীর ভান্ডার বেড়ে হবে ৩০০০ টাকা। আরও কী কী জানিয়েছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. লক্ষীর ভান্ডারে ৫০০ টাকা বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের মুখে রাজ্যের কয়েক লাখ মহিলার অ্যাকাউন্টে ঢুকবে এই বাড়তি টাকা। যদিও বাংলার মহিলাদের জন্য নির্দিষ্ট এই প্রকল্পকে ঘিরে একাধিকবার সুর চড়িয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কড়া ভাষায় এই ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণে শানিয়েছেন বঙ্গ বিজেপির এই নেতা। তবে বাংলায় ক্ষমতায় আসলে লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য ৩০০০ টাকা করে দেওয়ার ঘোষণা করেছেন শুভেন্দু অধিকারী। সামনেই লোকসভা নির্বাচন, ভোটের মুখে ডান বাম ঝড়, সমস্ত রাজনৈতিক দলগুলি ঝড় তুলছে প্রচারে। তেমনই গতকাল বুধবারে প্রচারে নেমেছেন শুভেন্দু অধিকারী। আর সেখানে থেকেই লক্ষীর ভান্ডার ইস্যুতে মুখ খুলেছেন তিনি। বলেন, লক্ষীর ভান্ডার কারো পৈতৃক সম্পত্তি নয়। আগে বলতাম বিজেপি ক্ষমতায় এলে ২০০০ টাকা করে দেব, কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে লক্ষীর ভান্ডারে প্রতি মাসে ৩০০০ টাকা করে দেওয়া হবে বলেই ঘোষণা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার সিএএ ইস্যুতে কড়া বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি সিএএতে নাগরিকত্বের আবেদন করলে লক্ষীর ভান্ডারের মতো সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবে বলেও জানিয়েছেন এই প্রশাসনিক প্রধান রাজ্যের। এরপরই পাল্টা ইস্যুতে মুখ খোলেন শুভেন্দু অধিকারী। সিএএ নিয়ে মানুষকে মুখ্যমন্ত্রী ভুল বোঝাচ্ছেন, এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া নয় বলেই মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। তিনি শুধু আরও বলেছেন, এই বিষয়ে কথা বলতে গিয়ে কার্যত সময়ের আগে সরকার পড়ে যাওয়ার ইঙ্গিত করেন শুভেন্দু অধিকারী। বলেন, লোকসভা নির্বাচনে বিজেপি বাংলায় ভালো ফল করবে, আর সেই ফলের পর বিধানসভা নির্বাচনের জন্য ১.৫ বছর আর অপেক্ষা করতে হবে না বলেই চাঞ্চল্যকর দাবি করেছেন নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি আরও বলেছেন, লক্ষীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। ২০২১ সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের ৫০০ টাকা করে দেওয়ার ঘোষণা করেছিলেন। সেই মতো ক্ষমতায় ফিরে এই প্রকল্প চালু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত মাসে রাজ্য বাজেটে লক্ষীর ভান্ডারের টাকা আরও ৫০০ টাকা বাড়িয়ে এক ধাক্কায় ১০০০ টাকা করার ঘোষণা করেছেন তিনি। এই প্রকল্পের আওতায় আরও মহিলারা উপকৃত হবেন বলে ঘোষণা করেছেন প্রশাসনিক প্রধান। এখন দেখার বিষয়, লক্ষীর ভান্ডার নিয়ে বিরোধী দলের অধিকারী যে কথা বলেছেন, অর্থাৎ ক্ষমতায় এলে ৩০০০ টাকা করে দেবে, এখন দেখার বিষয় সেটা কি করে। পরবর্তীতে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি কটা আসন পায়, ২২টা আসন পাবে নাকি সেটা আরও কমে যাবে। ইতিমধ্যে শাহ ঘোষণা করেছেন যে এই রাজ্য থেকে, পশ্চিমবঙ্গ থেকে অন্তত কমপক্ষে ৩৫টি আসন লক্ষ্যমাত্রা বেঁধে দেওয়া হচ্ছে। অ্যান্ড সেই লক্ষ্যমাত্রা পূরণ করতে পারে কি না এই বিজেপির রাজ্যের যে নেতারা রয়েছেন।
অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাস্টার স্ট্রোক করেছেন বিভিন্ন প্রকল্পে। একদিকে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের মাইনে বাড়িয়ে দিয়েছেন 1000 টাকা করে, অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডারে মহিলাদের জন্য 500 টাকা করে বাড়িয়ে করেছে 1000 টাকা। অন্যদিকে আরও বিভিন্ন প্রকল্প, বিশেষ করে যে অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে তাদের মাইনে বাড়িয়েছেন। এখন মহিলাদের জন্যে একাধিক প্রকল্পে মাইনে বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী, অর্থাৎ এই রাজ্যের প্রশাসন, সর্বপ্রধান প্রশাসন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন দেখার বিষয় যে এই গিমিক হিসেবে শুভেন্দু অধিকারী যে ঘোষণা করেছেন যে পরবর্তীতে 3000 টাকা করে দেওয়া হবে, সেটার দিকে মানুষ ঢলে, নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অতিরিক্ত ভাতা, অর্থাৎ সমস্ত ক্ষেত্রে যে প্রকল্পের ক্ষেত্রে যে বাড়িয়েছে মাইনে, সেগুলো দিকে মানুষের ঢলবে, সেটা পরবর্তীতে লোকসভা নির্বাচনের ক্ষেত্রে বোঝা যাবে। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।